এগুলা কিন্তু ডাকতাছে, আমার মনে হয় খিদে লাগছে। ফাহাদে পাইছে এনে আসাল ভাত।
হ।
ওই যে একবার যে পাইছিলাম না বড়, ওইগুলাই।
হ্যাঁ হ্যাঁ। এ হে আসমা, এই পাখির মা কিন্তু ডাকতাছে। ওদের বাসা এখানে আছে, কই গেল এই একটা না।
এই যে এভাবে একটু একটু হাট পারছাই তো একটু কটা। এই যে এনু দিছে, এনু দিছে।
আসসালামু আলাইকুম, আমি হাসান, bd life চ্যানেলের পক্ষ থেকে সম্মানিত সকল ফ্যান ফলোয়ারদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যেহেতু সবসময় ভিডিও করি তার জন্য ক্যামেরার সামনে আসতে পারি না। আমি আগেও বলেছি আবারও বলি, আমরা কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকি, গ্রামের মানুষ, গ্রামকে ভালোবাসি। বিশেষ করে শহরের তুলনায় পাকপাখালি কিন্তু গ্রাম অঞ্চলে সবসময় বেশি থাকে।
এই যে এনু দিছে, এনু দিছে, দুই হানি।
বিশেষ করে আমাদের পাখির ভিডিওগুলো যারা দেখেন, দয়া করে ফুল ভিডিও না দেখে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। ওরা দৌড়িয়ে যাইতেছে, দুইটা কিসের বাচ্চা যেন পাইছে। পিচ্ছি ফলা এখন বলতেছে যে ঈগলের বাচ্চা। চলেন যাই দেখি, আপনাদের দেখাই কিসের বাচ্চা পাইছে। দুইটা নাকি পড়ে রইছে। কনে কনে কি কনে পাইছ পাইছ? হ্যাঁ কয়টা পাইছ? দুইটা পাইছ? কি এর বাচ্চা? হ্যাঁ
ওই যে আমি যেন পাইছিলাম।
তুমি নিয়ে দেখি। এই এগুলা একদম ছোট ছোট বাচ্চা রে। এগুলা কোন কোন সাল? দেখি দেখি দেখি, এইটা এইটা দেখি, এইটাও ফাহাদে পাইছে।
আর নাই।
এনে আসাল ভাত।
হ।
ওই যে একবার যে পাইছিলাম না বড়, ওইগুলাই।
হ্যাঁ হ্যাঁ, ডাকতাছে ফাহাদে তরে। আর আসেনি দেখছে না?
আর নাই, আর নাই, এই দুটাই।
এই দুইটা আসাল দেখছে কেরা ভাত?
হ। আমি নাই, একটা বড় হয়ে গেছে।
আর আছে কি আঁকিনু? এই ধানের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে টাগই সম্ভবত কোথাও বাসা করছে। আপনারা অনেকেই কমেন্টস করছিলেন কালকের ভিডিওতে, এগুলা হলো ডাহুক পাখির বাচ্চা। যাই হোক, আজকে কিন্তু কালকের তার চেয়ে ছোট ছোট বাচ্চা পাওয়া গেছে আরো দুইটা। আরো দেখছো না ওই দুইটা এসাল, ওই দুইটা এসাল।
ওই দুটি আসাল। হ।
এই যে পিচ্ছি বাইক নিয়ে আমার, ওই কিন্তু ডাকতেছে, কয় ইগলের বাচ্চা পাইছি, দৌড় দাও দৌড় দাও। বাসা পাওয়া যায়? বাসা নাই কোনো হানে নে, এদিকে নিয়ে আই দিহা কি। ওই আসমা, এই যে দেখা যাবে ডাহুক পাখির বাচ্চা, এগুলো আরো কতুরি হয়েছে। হ্যাঁ এনে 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 পাইছে। দেখো হে কালকে তার সেই ছোট ছোট ফাদে ডাকতাছে যে ইগলের বাচ্চা পাইছি, ইগলের বাচ্চা পাইছি।
হ্যাঁ, বেশি, আমি বেশি।
ফাদে
আরে না একবার ছোট এনে হেই বাচ্চা
এটা ডাকে দিতে না তো।
এগুলা কি এর বাচ্চা?
ওই যে চক্কর আসাল না একটা বড়, হে হে বাচ্চা রে দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই না তাহলে দেখি দেখি এইদিকে নিয়ে দিহা কি আকে এইদিকে দিয়ে দেখি।
এবার তাইলে বাইরে লই যাবা ফিরে।
এনে তো রেখে দেন লাগবো, তাছাড়া তার উপায় নাই।
আহারে
একদম ছোট ছোটই পয়লা জায়গা।
এই পড়ে জায়গা আতিকে খালি আরে
তুমি এইদিকে নিয়ে আসো আগে আসমা, এইদিকে নিয়ে আসো। এই ভালো না মরবো তো।
মগো পড়ে জায়গা আতিকে একাই।
এগুলা কিন্তু ডাকতাছে, আমার মনে হয় খিদে লাগছে। এগুলা যে খাওয়াবো আসলে কোনো কিছু খাওয়ানোর মতো আমার কাছে নেই। অনেকে অনেক ধরনের আপনারা মন্তব্য করেন, কমেন্টস করেন, আমরা নাকি নাটক করি। আসলে আমরা কিন্তু গ্রামে থাকি, গ্রামে কিন্তু পাখির সংখ্যা এমনিতেই বেশি, আমি বারবারই বলতেছি। এখন আমি বাড়িতে ছিলাম, খাওয়া দাওয়া করে কেবলই আমি বসছি। বসার সাথে সাথে এই যে আমার এই যে বাইকনার যে বোন, তাকে ডাকতেছে, দৌড় পাইরে আসো চালু করে। এইখানে দুইটা ঈগল পাখির বাচ্চা পাইছি, এগুলা চেউ চেউ করতেছে। তারপরে কিন্তু আমি দৌড়াই আসলাম এইখানে।
ও তো আর বুঝে না, চিনেও না।
দৌড়াই আইসা দেখি এই যে কালকে যে আমরা একটা পাখি দেখাইছিলাম, এগুলা কিন্তু সেই পাখির বাচ্চাই হবে সম্ভবত, কারণ এই যে এগুলার কালারও কিন্তু সেম ওইটার মতোই। আর ওই পাখিটাও কিন্তু আমার যে বাগনি এইখানে নিয়ে আসছে এইমাত্র, এই যে জমির জাইল এইখানে বসাইছিল, বসানোর সাথে সাথে এই যে এইখানে ঝোপঝাড় অনেক, এটা ঢুইকা পড়ছে টাগর ভিতরে, পাওয়া যাইতেছে না। যাই হোক, ও যদি চলে যায় ভালো থাকুক, যেখানেই থাকুক। কালকে আমরা একটা ভিডিও দিছিলাম, ভিডিওর মধ্যে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, কমেন্টস করছেন। তো কিছু কিছু কমেন্টস দেখে খুবই খারাপ লাগলো। আমি এবং আসমা পাখ পাখালি প্রেমী, পাখিকে বেশি ভালোবাসি। আমরা কিন্তু পাখির পিছে হালকা পাতলা একটু সময় দিই, এবং কি কোথায় কোন পাখি বিপদে আছে সেটা কিন্তু আমরা সব সময় লক্ষ্য করি। যারা এই ধরনের মন্তব্য করছেন, ভাই আপনি যদি গ্রামে থাকেন, আপনি যদি পাখির পিছে সময় দেন একটু হলেও, তাহলে কিন্তু আপনি অবশ্যই এই ধরনের পাখ পাখালি গ্রামে অনেকই পাবেন প্রতিদিনই। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন পাখি মরে যাইতেছে, বিপদে পড়ে। মূলত আমাদের মূল উদ্দেশ্য কিন্তু একটাই, আমরা পাখিগুলা বিপদে যে পাখিটা পড়ছে ওই পাখিটাকে আমরা উদ্ধার করে তাদেরকে ছেড়ে দেই, আবার তা না হলে তাদেরকে আমরা একটা ভিডিও করি, সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরি। মূলত আমাদের ভিডিও করার উদ্দেশ্য এই কারণেই, যাতে আমাদের দেখে যারা পাখি প্রেমী আছে তারাও যেন পাখিদের বিপদে যেন এগিয়ে আসে, এটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য। আসলে ভাই কমেন্টস করার আগে অবশ্যই একটু বুঝে শুনে বা ভিডিওটা ভালোভাবে দেখে তারপরে কমেন্টস করবেন। হে আসমা, এই পাখির মা কিন্তু ডাকতেছে, এই পাখির মা কিন্তু এটা এখানে এই পাখির মা আসছে। তো যাই হোক, এই বাচ্চাগুলা কিভাবে আমি এখন পাইলাম অবশ্যই আপনারা দেখলেন।
বাচ্চা এগুলা মান আওয়ার এসে পড়ছে।
এইভাবেই কিন্তু আমরা পাখির দেখা পাই আর আপনাদের মাঝে একটা ভিডিও করে তুলে ধরি। তো আমাদের যদি এই ধরনের ভিডিও করা অন্যায় হয় তাহলে বলবেন, আমরা আর পাখির ভিডিও করব না। পাখির ভিডিও যদি না করি তাহলেও কিন্তু আমাদের চলবে, এমন না যে আমাদের পাখির ভিডিওই করতে হবে। কমেন্টস করার আগে অবশ্যই ভিডিও ভালোভাবে দেখে বুঝে তারপরে কমেন্টস করবেন, দয়া করে মানুষের মনে কষ্ট দিবেন না। এই যে ধানের জমিটা দেখা যাইতেছে, এইখান থেকে কিন্তু তুলে নিয়ে আসলো আমার বাগনি। আমার এই যে বাগনা কিন্তু ডাকতেছে, তো আপনারা দেখলেনই, আমি কিন্তু সবই আপনাদের ভিডিওতে দেখাইছি। পাখিগুলো এখন আমরা ছেড়ে দিয়ে যাবো। এখান থেকে পেয়েছি, এই যে এখানে ওর মা ডাকতেছে, সম্ভবত ওর মা এসে তাদের আবার সেভ করবো। ভাত এগুলাকে টানের মধ্যে আসাল না পানির মধ্যে আসাল?
পানির মধ্যে আসাল, তাহলে তুমি পানির মধ্যে ছেড়ে দাও আসমা।
মিনাসো
এদিকে আসো, এদিকে আসো, ফাত এদিকে আসো, এদিকে আসো।
আগে এনু দিয়া দেখি এনে
কোনে দিবে? এনেই দাও তাহলে, এনেই দাও, এই যে এই জায়গায় দাও, এই যে এই জায়গায় দাও, এনে দেয়া দাও, দেখি কি রকম করে পানির মধ্যে।
ওরা এই যে হাঁটে কি সুন্দর হাঁটে, হাতুর পারে এইখানে তো পয়রা জায়গা মান বাসায় থেকে, বাসায় থেকে পয়রা জায়গা।
পানির মধ্যে দিলে তো হাঁটেই দেখা যায়। এই যে হ্যাঁ ওদের বাসা এখানে আছে, কই গেল এই যে একটা না?
এই যেভাবে একটু একটু হাট পারছাই তো একটু কটামকি করবার চাই ছোটবেলা, হেসুম পয়রা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আরে কিন্তু ছোটবেলায় দুষ্ট বেশি থাকে পাখিগুলো, আর এই যে আমরা পানির মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা বাইসা বাইসা এই যে এই যে এই যে এই যে একটা দেখেন কনে উঠতাছে, এখানে উঠতাছে একটা, আরেকটা এই যে এখানে কিন্তু এই যে বসে রইলো।
মনে করে আমার মা চলে গেছে, দেখ এখন আমি একটু কটামকি করি। এভাবে কিন্তু ওরা বৃষ্টির মধ্যে চালায় উঠে।
হ্যাঁ বৃষ্টির মধ্যে কিন্তু এইভাবে ওরা টানে উঠে আসে, বৃষ্টি পড়লে ওরা মানে এই যে চালা, যে এই চালায় উঠে আসে।
এই দেখো কে উঠতাছে।
আর তখনই কিন্তু আমাদের যে এলাকার পোলাইপান ছোট ছোট ওরা কিন্তু পাখিগুলা ধরে, ওদের কাছ থেকে নিয়েই কিন্তু আমি ভিডিও করি এবং কি আপনাদের মাঝে সেই ভিডিওটা দেখাই এবং কি পাখিটা উদ্ধার করে দিই।
আবার আমরা আইনে
পানির মধ্যে দিলে তোরা টান হয়ে এসে পড়ে, তুমি নিয়ে আসো ওইখানে টানে উঠাও নিয়ে আসো।
আরেকটা কি হইলো, আরেকটা দেখো যে জুবজারে গেছে গা,
আর একটা এইখানে, এইখানে আছে আর একটা,
এনে সব জুবজার জায়গা।
তাহলে কই গেল আর একটা?
আরেকটা এই জেনে গেছে মান,
ফাত দেখছ আর একটা কোনে গেল? ফাত
দেখছো এনে কি করে এনে পলাই থাকি, পরে মায় পায় না, পরে না সমস্যা হয়।
পাওয়া যায় না, পাওয়া যায় না আর একটা, এই মাত্র পাইছ? নিয়ে আসো, নিয়ে আসো। এই যে ওইখানে ওই এনে আসাল্লা, ওই যে অম্বুরা আসাল, হ্যাঁ অম্বুরা আসাল, তুমি ওর মা পাখিটা ডাকতেছে অনু, তুমি অম্বুরাই দিয়ে আসো।
ওমরে ছেড়ে দিই। হ্যাঁ
বিশেষ করে এই দিক দিয়ে পাখি বেশি থাকে, এটা পাখির এলাকা ধরা চলে। টানে ছাড়ো না বসমা, নইলে কাজ হবে না। ই করো, এনে আর মা পাখি ডাকতেছে না, কোনে দিছ? এই যে এনে দাও, এনে দাও, এই যে এইখানে
এনে একটা বড় বাচ্চা আছে।
এনে।
হ্যাঁ
আচ্ছা থাকগা বড় বাচ্চা, তুমি এক কাজ করো, তুমি এটা এই দুইটাকে ছেড়ে দাও।
ও যে দেখো, ওই যে বাচ্চা নিয়ে দেখো, ওই যে আদার খাইতেছে।
ওটা ডাহুক পাখি, হ্যাঁ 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 ডাহুক পাখি, টানে ছেড়ে দাও, গোয়া জায়গায় ছেড়ে দাও।
আর না কি পাখি আল্লাহ আল্লাহ জানে।
এখানে ওদেরকে ছেড়ে রেখে গেলাম।
এভাবে হাঁটে বলে এগুলা যে সমস্যায় পড়ে।
ওই যে দুইটাই কিন্তু একাত্র হাইটা যাইতেছে খুব সুন্দর করে। অবশ্য ওদের মা পাখি দেখবো, ওদের মা পাখি এখানে ডাকতেছে, তার জন্য এইখানে সাইডা গেলাম।
ওর মা পাখি কেমন করে বাসায় নিব?
এই যে এটা কিন্তু বিশাল বড় একটা বার্জার, এই বার্জারেই কিন্তু ওর মা পাখি ডাকতেছে, এই বার্জারের নিচে আমরা ছেড়ে দিলাম। এই যে এটা হলো ডাহুক পাখি, এটা কিন্তু বাচ্চা ওইখানে নিয়ে বাচ্চা ওর সাথে দুইটা বাচ্চা নিয়ে আদার খাইতেছে। এই যে একটা পাখি মরে আছে, এটা কি পাখি আমি বলতে পারতেছি না, এটা গন্ধ করতেছে, আমি কাছে যাইতে পারতেছি না। তো এই ধরনের কিন্তু প্রতিনিয়তই আমাদের গ্রামে বিভিন্ন পাখি বিভিন্ন জায়গায় বিপদে আপদে পড়ে আছে, সেগুলোই কিন্তু আমরা উদ্ধার করি। এই যে একটা পাখি মরে আছে।